নাবালিকা ধর্ষণ কাণ্ডে প্রকৃত বিচার চেয়ে জাতীয় সড়ক অবরোধ করল সাধারণ জনগণ। ঘটনা পানিসাগর চামটিলা এলাকায়। 4 ঘন্টার মতো রাস্তা অবরোধ চলে। পরে পুলিশ আধিকারিকের পরামর্শে অবরোধ মুক্ত হয়।
পানিসাগরে নাবালিকা ধর্ষণকাণ্ডের ঘটনায় অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে এবার রাস্তায় নামল সাধারণ জনগণ। শনিবার কয়েক শতাধিক মানুষ একত্রিত হয়ে পানিসাগর চামটিলা এলাকায় প্রায় 4 ঘণ্টা রাস্তা অবরোধ করে রাখে। তাদের একটাই দাবি, অপরাধীদের প্রকৃত বিচার করে সঠিক শাস্তি প্রদান করতে হবে। এদিন দলে দলে নারী পুরুষ এই অবরোধে সামিল হয়, যদিও পরবর্তী সময়ে পুলিশ আধিকারিকদের পরামর্শে অবরোধ মুক্ত হয়। এদিকে অবরোধের ফলে রাস্তার দুই পাশে কয়েকশো ছোট বড় গাড়ি আটকে পড়ে। পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতাল কাণ্ড নিয়ে এমনিতেই দেশে বিভিন্ন প্রান্তে প্রতিবাদ আন্দোলন অব্যাহত রয়েছে। এর মধ্যে ত্রিপুরার উত্তরে পানিসাগর মহকুমায় এই ঘটনা। দিনের পর দিন যেভাবে নারীদের উপর পাশবিক অত্যাচার চলছে তা নিয়ে সচেতন অভিভাবকদের কপালে চিন্তার ভাঁজ।
We want justice! We want justice! We want justice! We want justice! শাস্তি চাই, শাস্তি চাই। দুষ্কৃতিকারীরা হুঁশিয়ার, আন্দোলন চলছে, ফাঁসি চাই, নইলে লড়াই চলছে, আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে। দুষ্কৃতিকারীদের ফাঁসি চাই, এই দুষ্কৃতিকারীদের ফাঁসি চাই, নইলে আন্দোলন চলছে, নইলে আন্দোলন।
Bureau report, search India TNN.